নমস্কার বন্ধুরা, আজকে ধনতেরাসের উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ধনতেরাসের উপলক্ষে আমি মা লক্ষ্মী দেবীকে আজকে আমি নাড়ু বানিয়ে খাওয়াচ্ছি। আজকে আমি গাজরের নাড়ু বানিয়েছি। আর গাজরের সবসময় তো আমরা নারকেলের নাড়ুটা দিয়ে থাকি, তো আজকে আমি বানিয়ে নিচ্ছি গাজরের নাড়ু। তার জন্য আমি গাজর নিয়েছি এখানে 4 পিস বড় সাইজের, আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি গাজরটাকে ছাড়িয়ে নেব। গাজরটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর গাজরটা ছাড়িয়ে নেওয়ার পরে আর ধোয়ার দরকার হবে না। সবগুলোকে আমি একে একে ছাড়িয়ে নেব এভাবে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাথাটা ছুরি দিয়ে কেটে নিব, মাথাটা আর লেজটা কেটে নিব। যেরকম আমরা নারকেলের লাড্ডু করি বা নাড়ু করি, তেমনই হচ্ছে গাজরের। দারুণ টেস্টি হয় আর এটা হচ্ছে হেলদি। এবার আমি গেটারের সাহায্যে কুড়ে নিব। দেখুন বন্ধুরা, এইভাবেই কুড়াটা হবে, দেখেই বুঝতে পারছেন। সবগুলোকে এইভাবে আমি কুড়ে নিব। এখানে দেখুন বন্ধুরা, আমার কুড়া হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ওটাও আমি আমার কুড়া কমপ্লিট হয়ে গেল। দেখুন, তবে অনেকটাই পরিমাণ হয়েছে। আর গাজর মানেই যখন আমরা কড়াইতে দিয়ে দিব সেটা কিন্তু খুব জোরে খুব কম পরিমাণ হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন কুড়া কমপ্লিট। এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ মতো ঘি দিচ্ছি। ঘিটা জমে গেছে। ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা, এবং চারদিকে, কড়ার চারদিকে একটু ঘিটা আমি ছড়িয়ে দিব। দেখুন ঘিটা গলে গেছে। এবার আমি কাজুকে ছোট্ট ছোট্ট করে ভেঙে রেখেছিলাম, কাজুটা আমি লাল লাল করে ভেজে নেব। ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়ে এবার আমি ভেজে নিব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা কিন্তু আমার হয়েই গেছে।
এবার কাজু কিশমিশকে আমি নামিয়ে নিব একটা প্লেটে। প্লেটে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আমি আর এক চামচ, এক চামচ নয় ঠিকই, 2 চামচ মতো আমি ঘি দিলাম, কারণ ঘিটা জমে আছে বলে মনে হচ্ছে, তাই না? দেখুন ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করব আমি। ঘিটা গলে গেছে। এখানে নিয়েছি আমি 4 চামচ সুজি। সুজিটা আমি ঘির উপরে দিয়ে দিলাম। সুজিটা ঘির উপরে দিয়ে এবার ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। খুব লাল করব না, মোটামুটি আমি ভেজে নিব। এই যে দেখুন আমার সুজিটা ভাজা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এতে দিয়ে দিব গাজর, গ্রেট করে রাখা গাজর পুরোটাই দিয়ে দিলাম। এবার নেড়ে নিব, সুজি আর গাজরকে মিশিয়ে নেড়ে নিব। এবার ঘির উপরে গাজরটা ভাজা হবে। আর কিন্তু এখানে ঘি অ্যাড করব না বন্ধুরা, যা দেওয়ার আমি ঘি দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে গাজরটা দেখুন কতটা জড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আরও নাড়তে নাড়তে গাজরটা আরও অল্প হয়ে যাবে। এই যে দেখুন গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, আর যেটুকু ভাজতে বাকি আছে সেটাও ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি ভর্তি করে নারকেল কোড়াটা। নারকেল কোড়া দিয়ে এবার গাজর আর নারকেল কোড়াকে আমি ভেজে নিব। এদিকে নারকেল কোড়া পাক হতে হতে আমার গাজরটাও যতটুকু বাকি ছিল সেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন গাজর আর নারকেল কোড়া রেডি, ভাজা রেডি হয়ে গেছে, জড়ে গেছে। এবার এই অবস্থায় আমি দিয়ে দিব চিনি। চিনিটা আমি এখানে একটু বেশি পরিমাণ নিয়েছি, বাড়িতে বাচ্চারা থাকলে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, আর তার জন্য। আর এটা আমি বানাচ্ছি অবশ্যই মা লক্ষ্মী দেবীর জন্য।
তার জন্য মা লক্ষ্মী দেবীও তো একটু মিষ্টি খেতে চায় নাকি। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি 3টে থেকে 4টা এলাচ নিয়েছি, এবার সেটাকে থেতো করে দিয়ে দিলাম। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ, আর কিছুটা আমি বাঁচিয়ে রেখেছি, উপর থেকে আমি সাজিয়ে দিব, উপরে দিয়ে সাজিয়ে দিব। আমার গাজরের মিষ্টি রেডি হয়ে গেছে। এবার আমি থালায় নামিয়ে নিব। কড়াইটা অনেকটাই ভারী, তার জন্য আমি তুলতে পারিনি গরম বলে, তার জন্য খুন্তিতে করে নামিয়ে নিচ্ছি। দেখুন নামানো হয়ে গেছে আমার। আর যে বাকিটা আছে একবারে মুছে নামিয়ে নিচ্ছি। এবার আমি মিলে দিব ঠান্ডা হওয়ার জন্য। না ঠান্ডা হলে তো গাজরের নাড়ুটা আমি বানাতে পারবো না। আবার একবার উপর নিচ করে দিব। দেখুন ধোঁয়া উঠছে না, উপর নিচ করে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমি 4 থেকে 5 মিনিটের পরে ঘুরে এসেছি। এবার হাতে ঘি লাগিয়ে নিলাম। এই জায়গায় আপনারা তেলও লাগাতে পারেন। দেখুন এবার লাড্ডুটাকে মানে নাড়ুটাকে দু হাতের মাধ্যমে গোলা করে নিয়েছি। খুব বেশি এ করতে হবে না, এক হাতেও করতে পারবেন। এইভাবে সবগুলো বানাবো। আর একটা থালার উপরে কলাপাতা দিয়ে সাজিয়ে দিয়েছি, তার উপরে গাজরের নাড়ুগুলোকে রেখে দিচ্ছি। দেখুন এইভাবে বানিয়ে বানিয়ে করে আমি থালার উপরে সাজিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যারা দেখছেন তারা যদি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন, নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন যাই খাবার দিব আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে পড়তে। আর এইভাবে আপনারা মা লক্ষ্মী দেবীকে গাজরের হেলদি লাড্ডু বা নাড়ু বানিয়ে করে খাওয়াবেন। ধন্যবাদ, নমস্কার।